আলাইকুম রহমতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে সব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দয়া ভালো আছে বন্ধুরা। একদম বৃষ্টির ভিতরে চলে আসছে বন্ধুরা, বৃষ্টি ভিজা সকালে। তার আগে আমাদের ঠিকানা বলেছি B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বেড়িবাজার। আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. আর পাশাপাশি আরেকটি নাম্বার আছে, সেই নাম্বারেও কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন বন্ধুরা। নিয়ে আসলাম আপনার তারপরে যে আমাদের চ্যানেলটি বিডি কার পয়েন্ট, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের শোরুম মিলায় দুটি প্রায় দুইটা শোরুম মিলায় প্রায় পাঁচচল্লিশ থেকে পঞ্চাশটির মতো গাড়ি আছে, তাদের দেখার সহযোগিতা করবেন। নিয়ে আসলাম আপনার টয়োটা রাশ, এটার মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, অল অপশন অটো, পনেরোশো সিসি এআইটি, মাত্র পঁচিশ হাজার টাকা। প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন projection headlight, original projection headlight, সামনে পিছনে কিন্তু ভিগো বাম্পার পেয়ে যেতেছেন, দুই পাশে ফুট স্টেপ পেয়ে পেয়ে যাচ্ছেন। দেখেন চারটা চাকা আলহামদুলিল্লাহ নতুন। আর এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন দেখেন একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নেই। দেখেন ইঞ্জিন সাইডটা একবারে ফ্রেশ, খুব কি চমৎকার। আপনার হিট প্রুফটাও কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল আছে, আর নতুন এলপিজি করা আছে গাড়িটাতে। দেখেন সাইডগুলো, চাকাগুলো দেখেন, চারটা চাকাই কিন্তু নতুন আছে বন্ধুরা। দেখেন সাইডগুলো, দুই সাইডে কিন্তু নতুন ফুট স্টেপ পেয়ে যাচ্ছেন। দেখেন রেন সেটগুলো একবারে অরিজিনাল আছে, গাড়ির সাথে যে রেন সেটগুলো সেগুলাই কিন্তু আছে। ভিতরটা দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ। আপনার এন্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে আপনার মাঝখানে আর্মনেস দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। যারা আসলে জিপ গাড়ি ইউজ করছেন ইতিপূর্বে, তারা কিন্তু জিপের মজা বুঝবেন, তাছাড়া কিন্তু বোঝানো কঠিন। তারা জিপ একবার ইউজ করছে তারা কিন্তু অন্য গাড়ি ইউজ করবে না। দেখেন ইন্টেরিয়রটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। আর চাকাগুলো তো আমি প্রথমে বলেছি, চারটা চাকাই কিন্তু আপনারা নতুন পেয়ে যাচ্ছেন। হেডলাইট ব্যাকলাইটগুলো দেখেন, কাভারটাও চমৎকার আছে। আপনার যে পিছনের যে বাম্পারটা, স্পয়লার, প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে আছে। দেখেন আপনার এলপিজি করার পরেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক জায়গা আছে। হ্যাঁ দেখেন সাইডগুলো মাশাআল্লাহ একবারে ফ্রেশ। আপনারা ধরেন এক্স করোলা জি করলার দামে, ঠিক আছে, একটা জিপ গাড়ি পাচ্ছেন, এটা আসলে ভাবা যায় না। আর যেহেতু এটা এরকম আপনার চালিয়েও কিন্তু মজা পাবেন না, যেহেতু এলপিজি করা আছে, চাকাগুলো নতুন আছে, কাগজ নতুন আছে। তো বন্ধুরা এতক্ষণ দেখাচ্ছিলাম আপনাদের টয়োটা রাশ দুই হাজার ছয়। এই গাড়িটা যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কি চমৎকার একটি গাড়ি, ঠিক আছে। এটা আসলে একটা এই গাড়ি চালাইলে গাড়িতে বসলে আলাদা একটা ভাব চলে আসে, যেহেতু জিপ গাড়ি, আপনারা আসলে বুঝে বলে বোঝানো যাবে না, আপনি আসলে বুঝতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু অনেকগুলো গাড়ি আছে, টয়োটা রাশ আছে, টয়োটা এভেঞ্জা, আপনার টয়োটা এক্স করোলা, ফিল্ডার, প্রোবক্স, তারপরে আপনার মাজদা এক্সেল আছে, নিশান ব্লুবার্ড, নিশান ঝুঁকি, টয়োটা র্যাকটিস, টয়োটা ভিটস, আপনার এগারো মডেল, বারো মডেল, তারপরে পাঁচের মডেলের ভিটস আছে, আপনার নয়ের মডেলের পাঁচও পেয়ে যাবেন। অনেক গাড়ি আছে, দশের মডেলের পাঁচও পাবেন, এগারোর পাঁচও পাবেন। আর Suzuki Alto K ten, Suzuki Alto আপনার সুইফট আছে, তারপরে সুজুকি ওয়াগানার আছে, টাটা ন্যানো আছে। এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল আছে, আপনারা আসলে দেখতে পারেন বন্ধুরা। আর একটি কথা বলবো, কোনো ভাই মেহরবানি করে ফোনে অবশ্যই দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা, পাশাপাশি মালিকানা ফ্রি পাচ্ছেন। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই ঈদের আগে আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।